আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বঙ্গবন্ধু রেল সেতুর নাম বদলে যমুনা রেল সেতু করা হয়েছে। চলুন বিস্তারিত তথ্য জেনে নেই। প্রিয় দর্শক, যমুনা নদীতে নবনির্মিত রেল সেতুর নাম পরিবর্তন করে নতুন নাম করা হয়েছে যমুনা রেল সেতু। প্রথমে এই সেতুর নাম রাখা হয়েছিল বঙ্গবন্ধু রেল সেতু। রবিবার বাইশ ডিসেম্বর দুপুরে বিষয়টি জানিয়েছেন বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন। তিনি বলেন, যমুনা নদীতে নির্মিত নতুন রেল সেতুর নাম বঙ্গবন্ধু রেল সেতু থাকছে না, এটি এখন যমুনা রেল সেতু নামেই উদ্বোধন করা হবে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে এই রেল সেতু উদ্বোধন করা হতে পারে। বর্তমান যমুনা বহুমুখী সেতুর নানা সমস্যার কথা উল্লেখ করে রেলওয়ে মহাপরিচালক বলেন, এখন যমুনা বহুমুখী বঙ্গবন্ধু সেতুর উপর একটি লাইন হওয়ার দুই পারের স্টেশনে সিগন্যালের জন্য অপেক্ষা করতে হচ্ছে দীর্ঘ সময়। এতে মাত্র পাঁচ কিলোমিটার পথ পাড়ি দিতেই লাগছে এক ঘন্টার বেশি। এই দুর্ভোগ থেকে যাত্রীদের মুক্তি দিতে বিগত আওয়ামী লীগ সরকার দু হাজার বিশ সালের তিনই মার্চ বঙ্গবন্ধু বহুমুখী সেতুর সমান্তরালে ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের চার দশমিক আশি কিলোমিটার দীর্ঘ রেল সেতু নির্মাণের পরিকল্পনা অনুমোদন করে। প্রকল্প ব্যয় ধরা হয় ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা। এর মধ্যে সরকার পক্ষ থেকে চার হাজার ছয়শো একত্রিশ কোটি টাকা এবং জাপানের জাইকা বারো হাজার একশো উনপঞ্চাশ কোটি টাকা অর্থায়ন করে। যমুনা সেতু দিয়ে বর্তমান দিনে আটত্রিশটি ট্রেন চলাচল করছে। নতুন সেতু চলা চালুর পর আন্তনগর লোকাল কমিউটার ও মালবাহী ট্রেন সহ আটাশিটি ট্রেন পরিচালনার লক্ষ্যমাত্রা নিয়েছিল রেলওয়ে, তবে সেই বাস্তবতা নেই রেলওয়েতে। রেলের মহাপরিচালক আফজাল হোসেন বলেন, রেলে ইঞ্জিনের সংকট রয়েছে, চাইলে নতুন ট্রেন দিতে পারছি না। তবে রাষ্ট্রপতি অনুরোধ করেছিলেন পাবনাবাসীর জন্য কোনো নতুন ট্রেন পরিচালনা করা যায় কিনা, সেটি নিয়ে আমরা ভাবছি। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।